আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। তো আজকে আপনাদের সাথে একটা মোস্ট অফ ইম্পর্টেন্ট একটা কথা বলতে আসলাম। আপনারা সকলেই জানেন যে এর আগে ইতালি এমবাসি থেকে কিন্তু একটা কথা বলা হয়েছিল বা ইতালির গভর্নমেন্টের একটা আপডেট ছিল যে তারা নতুন কর্মী নিয়োগ করবে। তো সেই বিষয়ে কথা বলবো। এবং আপনারা অনেকে আমাকে মেসেজ করতেছেন যে স্ক্যানিং কপি এই মাসে বা এই তারিখে জমা, এই বিষয়ে আর অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে, যেটা আপনারা অনেকেই মানে আমি দেখতেছি এটাকে আপনার কি বলে মানে যেটা হবে আপনার ট্রেন্ডিংয়ে আছে ধরতে গেলে, যারা আপনার ইতালির ভিডিও টিডিও দেখেন তাদের জন্য। তো এই বিষয়টা আমি আপনাদেরকে জাস্ট একটুখানি ক্লিয়ার করে দিব যে আপনারা কীভাবে কি করতে পারেন বা কোন বিষয়টা আপনারা মাথায় নেবেন বা কোন বিষয়টা আমরা যারা ভিডিও করে অ্যাকসেপ্ট করবেন যেটা আপনাদের জন্য ভালো ইনশাআল্লাহ। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটা কথা আপনাদের বলে রাখি যে এটা আমি সহ আরও বাকি যারাই আছে, যারাই আপনাদের ইউরোপ বা ইতালির সম্বন্ধে যারাই আপনাদের মানে ভিডিও করে বা ভিডিও বানায় ইউটিউবে বা ফেসবুকে আপনারা ভিডিও দেখেন, আমারটাও যারাই দেখতেছেন, আমি আপনাদের একটা কথা বলবো। সবসময় আপনারা যে ইতালি এম্বাসির যে আপডেটগুলো আর ভিএফএস গ্লোবালের যে আপডেটগুলো, সেই আপডেটগুলোর প্রতি আপনারা ফলো রাখবেন আর সেই আপডেটগুলোকে আপনারা 100% ট্রাস্ট করার চেষ্টা করবেন, বিলিভ করার চেষ্টা করবেন। এখন আমি কি বলতেছি, আরও আদার্স ব্লগাররা কি বলতেছে, যেমন আমি আপনাদেরকে বলতে পারি যে আগামী 1 তারিখ থেকে ভিসা দেওয়া শুরু হবে, মানে আগামী 1 তারিখে 500 ভিসা দিবে। এইসব বিষয়গুলা আমি আপনাদের আগেও বলছি, এখনও বলতেছি, এইসব বিষয়গুলো আপনারা কখনো 100% বিশ্বাস করবেন না। সেটা যদি আমিও বলি, আদার্স কেউ বলে, আপনারা দয়া করে 100% বিশ্বাস করবেন না। তবে হ্যাঁ, আবার অবিশ্বাসও করা যাবে না, কিন্তু আপনারা এটা কি আপনাদের একটা আলাদা একটা সাইডে রেখে দেবেন, আপনার যে মাথা মাইন্ডের একটা সাইডে রেখে দেবেন আলাদা, যে হতে পারে এই বিষয়টা, বাট এটা যেন হবে এরকম কোনো গ্যারান্টি দিয়ে কিন্তু কেউ কখনো বলতে পারবে না। বাট ভিএফএস গ্লোবাল বা ইতালি এম্বাসি থেকে যদি কোনো আপডেট দেওয়া হয়, অবশ্যই সেটা আপনি 100% ভাবে ধরে নিতে পারেন যে এটা হইবই, এই জিনিসটা হইবই। বাট আমাদের মতো যারা ভিডিও করে, দয়া করে আপনারা তাদের কোনো ধরনের আপডেট আপনারা 100% ভাবে নেবেন না। এই কথা বলার পিছনে কারণ আছে। আজকে আমি একটা মানুষকে দেখলাম যে উনি আপনার মানে কিছু মানুষকে দেখি যে আপনার ফেসবুকে উনি পোস্ট করছে একটা স্ট্যাটাসের মাধ্যমে, যেখানে উনি বলছে যে আমাকে যারা মেসেজ দিবেন তারা আগে আমার পেজটা ফলো দিবেন, তারপর আমার মেসেজ দিবেন, নাহলে মেসেজ দিবেন না। তো এই ক্ষেত্রে বোঝা গেল যে তার তো আপনার উপকার করার কোনো মানে ইচ্ছাই নাই। সে তো তার স্বার্থটা আগে হাসিল করার পরে তারপর আপনাদের সাথে সে কোঅপারেট করবে। কিন্তু আমার ক্ষেত্রে এরকম না। আপনারা যে ফলো দিছেন দিছেন, সাবস্ক্রাইব করছেন করছেনই, যদি নাও করে থাকেন তারপরেও অবশ্যই আমাকে কমেন্টস করবেন, অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন, কোনো বাধ্য মানে কোনো এর ভিতরে কোনো ঝামেলা নাই। আমি ইনশাল্লাহ যদি আমার চোখে পড়ে বা আমার যদি সময় পাই অবশ্যই কমেন্টসে রিপ্লাই দিব এবং আপনাদের মেসেজের রিপ্লাই দিব। আর আমি যতটুকু জানি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, অবশ্যই আমি প্রশ্নের অ্যান্সার দিব। তারপরে আমি যে প্রথমে যে বিষয়টা আপনাদের বলতে চাই সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে ইতালি এম্বাসিতে নতুন দুজন এমপ্লয়ার অ্যাড হওয়ার কথা ছিল। তো আমি যাই হোক, আমি একটা যে কোনোভাবে আমাকে এক ভাই এই ভয়েসটা পাঠাইছিল, তো আমি ভয়েসটা শুনাইতেছি না যেহেতু তার থেকে আমার পারমিশন নেওয়া না। ওই ভাইটা আমাকে ভিসার আপডেট, তারপর কে যার আপনার রেডি ফর কালেকশন এগুলো আসতেছে, রিজেক্ট হচ্ছে, আমাকে উনি নিজে থেকেই হোয়াটসঅ্যাপে পাঠায় এবং আমি ওনাকে বলছি যেন আপনি একটু দয়া করে আমাকে পাঠাবেন। এই বিষয়গুলো আমি একটু মানুষের সামনে জানি তুলে ধরতে পারি ভিডিওর মাধ্যমে। তো ওইখান থেকে পাঠাইছে, যতটুকু শুনলাম গত মঙ্গলবার নাকি দুজন এমপ্লয়ার আপনার ইতালি এম্বাসিতে জয়েন হয়েছে, বাংলাদেশে যে ইতালি এম্বাসি অবস্থিত। আমি যতটুকু মনে করি যদি মঙ্গলবারও জয়েন হয়ে না থাকে, ইতালি এম্বাসির যে একটা আপডেট এসেছে অ্যাপয়েন্টমেন্টের, তো হয়তোবা আপনার এইগুলা জয়েন হওয়ার কারণেই হয়তোবা এই নতুন আপডেটগুলো আসছে। তারপর আমি এটা শিওর না, আমি আপনাদেরকে বললাম, আগে বলে নিছি যে এইসব আপডেটগুলো আপনারা 100% ধরে নেবেন না, তবে হ্যাঁ হতে পারে, হ্যাঁ, কারণ এটা তো ইতালি এম্বাসি থেকে বলছে। এখন এটা আমার মনে হয় যে হতে পারে, যেহেতু ইতালি এম্বাসি এরকম একটা আপডেট দিছে। আর অনেকেই আমাকে বলতেছেন যে এই শহরের থেকে ভাই আমি তো স্ক্যানিং কপি জমা দিছি, কবে পাবো? এইসব বিষয়গুলো তো আমরা বলতে পারবো না ভাই, আপনাদের একটা ধারণা দিতে পারবো, বাট আমরা তো 100% আমরা বলতে আমি ভাই বলতে পারবো না, আদার্স কেউ পারলে ভাই আমি পারবো না। আমি যতটুকু জানবো ততটুকু আপনাদের বলতে পারবো। তবে এখন তুলিও যারা ওয়েট করতেছেন, 24-এর স্ক্যানিং কপি জমা দিছেন, আমি আপনাদের এতটুকু আশ্বাস করতে পারি হয়তোবা আপনারা খুব সামনে মার্চের ভিতরেই আপনাদের সব কমপ্লিট করে ফেলাবে। আর যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা আমি গতকালকে আপনাদের খুব সুন্দরভাবে A to Z বুঝাই বলছি যে অক্টোবরের 24 তারিখ পর্যন্ত, অক্টোবরের 24 তারিখের পরে যাদের নলেজটা ইস্যু করা হয়েছে তাদের জন্য নতুন অ্যাপয়েন্টমেন্ট স্লট এপ্রিলে খোলা হবে বা নতুন অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম তারা এপ্রিলে করবে। বাট এর আগে যারা আছেন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কোনো ধরনের নতুন আপডেট দেয় নাই। তো তার মানে এটাই দাঁড়ায় যে তারা ইমেল করে রাখছে, ওই ইমেলের মাধ্যমেই পাবে এবং তারা কিন্তু বলছে যে 100টার বেশি ইমেল দিছে। তো আপনারা অনেকে মেল করছেন, কিন্তু মাত্র ওনারাই বলছে যে 100টা মানুষকে ডাকা হয়েছে। তো ধরেন এই কয়দিনের ভিতরে মানে যেদিন থেকে জমা হইতেছে এর ভিতরে 100টা মানুষের জমা দিছে, তো সামনে এরকম দিব। তো এই কয়দিনের ভিতরে যদি 100টা মানুষ জমা দেয়, হয়তোবা তারা একটা শিডিউল করছে যে প্রতিদিন 10 জন বা 20 জনের কাগজটা জমা নেবে। কারণ তারা যে এপ্রিল থেকে যে সিস্টেমটা করতে চাইতেছে, দেখেন তারা কিন্তু তাদের মতো করে হিসাব করে মনে করেন যে করতে চাইতেছে, ঠিক আছে। কারণ তাদের কাছে কিন্তু এই জিনিসটা রেকর্ড আছে যে ইতালি থেকে লাস্ট অক্টোবরের 24 তারিখের পর থেকে কয়টা রিয়েল নুলস্তা ইস্যু করা হয়েছে ইতালি থেকে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু তারা জানে। তো সেই হিসাবে কিন্তু তারা এপ্রিল মাস থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। আর আমার মনে হয় যে তারা এখানে একটা চালাকি করছে কি, যে ওই অ্যাপয়েন্টমেন্ট, ওই নুলস্তার সাথে নতুন যে 25-এর যে নুলস্তাগুলি বের হবে একসাথে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এবং খুব সম্ভবত আমার যতটুকু মনে হয় আপনারা ১ সপ্তাহ কি ১৫ দিন এর ভিতরে ভিসা পাবেন, যেটা ইতালি এম্বাসির আগের একটা ধারা ছিল, সেই ধারার ভিতরেই তারা আবার কার্যক্রম করবে আমার যতটুকু মনে হয়। তো এই ছিল আমার আপডেট। আর সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আর সব ইনশাল্লাহ আশা করি আল্লাহ আমাদের সকলকে ৩০টা রোজা রাখার তৌফিক দান করুক। ইনশাল্লাহ আমরা সকলেই তারাবির নামাজে পড়ার চেষ্টা করব, যদিও আমরা কাজের ভিতর থাকি, তারপরে এই নামাজটা পড়ার চেষ্টা করব। বছরের একটা মাস আমাদের মনে করেন যে অন্যভাবে আমল করার দিন, আমল করার মাস। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।